আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজকে একবার ধামাকা কিছু দেখাবো। তো ধামাকা কি দেখাবো, আজকে আমার ফার্মের সব আপডেট ভিডিও দেখাবো। তো আজকে আমি কি নিছি আমার হাতে দেখতে আছেন, আমার হাতে এখন আছে বফ হোয়াইট কোয়েল। তো আমি বফ হোয়াইট কোয়েলটা নিছি আজকে। সবাই দোয়া করবেন যাতে আমার বফ হোয়াইট কোয়েলটা আমি ভালো রেজাল্ট করতে পারি। তো এখানে দেখতেছেন ইন্ডিয়ান কিছু আছে, ফিসেন আছে। তো এখানে ভালো মানের কিছু ফিসেন আছে, যা এখানে মেল এবং ফিমেল পর্যাপ্ত পরিমাণ আছে। আমার যে বড় ভাইয়ের বাসায় আমি গেছি, সেই বড় ভাই এগুলা বিক্রি করে। তো যদি কারো লাগে অবশ্যই ডিসপ্লেতে যে নাম্বারটা, সেই নাম্বারটা আপনারা যোগাযোগ করলে হয়তো আপনারা এগুলো নিতে পারবেন, এগুলোর দাম সম্পর্কে জানতে পারবেন। এখানে মেল এবং ফিমেল সব আছে। তো পর্যাপ্ত পরিমাণ ফিসিয়ান আছে এখানে। আর এগুলা লেঞ্জাগুলো পড়ে গেছে, কারণ ওরা অনেক পরিমাণ জায়গা নিয়ে থাকে, তার জন্য ওরা মারামারি করে। এখানে মেল এবং ফিমেল পুরো 100% দিতে পারবে। তো অবশ্যই আমার রাজু অ্যানিমেল চ্যানেলটা আপনারা ফলো দিয়ে সাবস্ক্রাইব করে থাকবেন, অবশ্যই লাইক দিয়ে বেল আইকনটি বাজিয়ে পাশে থাকবেন। এটা একটা ফিমেল ফিসেন। তো এখানে অনেক হিউজ পরিমাণ আছে। এখানে ইন্ডিয়ান পিকক ময়ূর আছে, পাইট ময়ূর আছে, তো এখানে ক্লাসিক ময়ূর আছে। তো আপনারা যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই শেয়ার করে পাশে থাকবেন। আর আমাদের এখানে প্রচুর পরিমাণ কালেকশন আছে, মানে আমি এগুলো আনার জন্য ট্রাই করতেছি। তো আজকে আমি এখান থেকে শুধুমাত্র বফ হোয়াইট কোয়েলটা আনছি, যেহেতু আমি এক মাস আগে বুকিং দিয়ে রাখছিলাম, তার জন্য আমি এখন আজকে নিতে আসছি। তো যথেষ্ট পরিমাণ ভালোটা পাইছি। চেষ্টা করবো আপনাদেরকে নেক্সট ভিডিওতে আমার বফ হোয়াইট কোয়েলের ভালো একটি রেজাল্ট দেখানোর জন্য। কারণ বফ হোয়াইট যেহেতু কিং কোয়েলটা সবাই সারা দিয়েছেন ভালো। এই দেখেন এখানে আরেকটু হাই রেঞ্জের কিছু ফিসেন, এখানে দুইটা প্রায় নিউট্রিশনের আছে এখানে। তো আমি যেহেতু চিনি না, তার জন্য এখানে যথেষ্ট পরিমাণ ভালো যারা চিনেন তারাই যে এখানে যে ফিমেলটা দেখতেছেন এখন দরজার সামনে দাঁড়ানো, এই ফিমেলটা হয়তো আরও দামি। এই যে জুম করে দেখাইতেছি, এটা আরও ভালো মানের ফিমেল হইতে পারে যেহেতু বলছিল। আর এখানে রিংয়ের কিছু ফিসেন আছে, নন রিংয়ের কিছু ফিসেন আছে। যারা চিনেন অবশ্যই ডিসপ্লেতে যে নাম্বারটা দেখতেছেন এই নাম্বার যোগাযোগ করলে হয়তো আপনারা দাম সম্পর্কে জানতে পারবেন, বয়স সম্পর্কে জানতে পারবেন। আর আপনারা এই নাম্বার যোগাযোগ করে এগুলো সংগ্রহ করতে পারবেন, যেহেতু আমরা আনতেছি এবং আনবো সামনে। আর এখানে এখন হিউজ পরিমাণ দেখাইতেছি এই কারণেই, কারণ এখানে প্রচুর পরিমাণ আছে, কারণ বাইরা সেল করে, বিভিন্ন জেলায় জেলায় সেল করে। ময়ূরের জোড়া দামটা এখন আমি বলবো না, কারণ অলরেডি দুই জোড়া ময়ূর সেল করছে, অনেক দাম। তো আপনারা ময়ূরের ভিডিওটা দেখলে হয়তো বুঝতে পারবেন, যেহেতু বড় ময়ূরের ভিডিও সেক্টরে যেতে পারছি, অথচ ভিডিও করতে পারি নাই, যে কোনো কারণবশত আমি চালু চালু বের হয়ে গেছি। তো বাচ্চা ময়ূরের সেক্টরে যেহেতু আমি আসছি, এই দেখেন এখন যে বাচ্চাটা দেখতেছেন এটা হলো গিয়া আমার বড় ভাইয়ের হাতে একটি ছোট্ট একটি বাচ্চা। বাচ্চাটা খুব কিউট এবং এটা খুব ভালো মানের একটি ময়ূর। এটার ফেদার উঠায় দেখলাম খুব ভালো। তো এই বক্সের ভিতরে সব বাচ্চাগুলো রাখা আছে। এখান থেকে ময়ূর যদি কেউ কালেকশন করতে চান অবশ্যই ডিসপ্লেতে যে নাম্বারটা সেই নাম্বার যোগাযোগ করলে আপনারা ময়ূরগুলো নিতে পারবেন। তো দাম সম্পর্কে জানতে হলে আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করেন, আর ডিসপ্লেতে যে নাম্বার আছে সরাসরি এই নাম্বারে যোগাযোগ করলে আপনারা দাম সম্পর্কে জানতে পারবেন, ভিডিও দেখতে পারবেন।
কোনটা কীরকম সব আপডেট পেয়ে যাবেন। তো আমাদের পাশাপাশি কিছু হ্যাজওয়াক আছে সেল করব, যে হ্যাজওয়াকগুলো হোম বিটের হ্যাজওয়াক। আমাদের এখানে এই যে হ্যাজওয়াকগুলো দেখতেছেন, এগুলো দেখেন খুব সুন্দর বাচ্চা করছে। তো মাশাআল্লাহ বাচ্চাটা যে দুধ খাইতেছে, তাই সেই জন্য ভিডিওটা একটু করে নিলাম, কারণ হ্যাজওয়াকের ভিডিও অনেকদিন ধরে দিতেছি না, কারণ ওরা বাচ্চাগুলো করছে, বাচ্চার সময় আমরা ভিডিও করি না, তার জন্য এখন ভিডিওগুলো করছি। তো সবাই দেখে নেন, যদি কারো লাগে অবশ্যই হোয়াটসঅ্যাপ আছে, এই নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করেন, বা ডিসপ্লেতে যে নাম্বার আছে এই নাম্বারে যোগাযোগ করেন। আর রাজু অ্যানিমেলের পাশে সবাই থাকেন। আশা করি সামনে আমি আরও ভালো কিছু দেখাতে পারবো। Raju animal pets এই চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করে অল বেল আইকনটি বাজিয়ে পাশে থাকবেন, যেহেতু আমরা নতুন নতুন জিনিস আনার জন্য ট্রাই করতেছি। আর কিং কোয়েল যদি কারো লাগে অবশ্যই কিং কোয়েলের জন্য আপনারা যোগাযোগ করবেন। কিং কোয়েলের নতুন বাচ্চা বের হয়েছে, এখন আমরা ভিডিও করতেছি না কারণ বাচ্চাগুলো খুব ছোট ছোট। তো আশা করি ছোট্ট একটি ভিডিও দিব, নেক্সট ভিডিওতে অপেক্ষা করেন। ওই ভিডিওটার ভিতরে যদি আপনারা দেখেন হয়তো বুঝতে পারবেন বাচ্চাগুলো কত কিউট। তো এখন আমি এখানে হ্যাজওয়াকের কথা যেহেতু বলতেছি, এই হ্যাজওয়াকগুলো সেল হবে, যার যেটা লাগে অবশ্যই স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে এই নাম্বারে যোগাযোগ করেন, ডিসপ্লেতে যে নাম্বার আছে। আর এই হ্যাজওয়াকটা খুবই ভালো মানের একটি হ্যাজওয়াক, যেটা দেখতেছেন এখন এখানে, এটা খুব দামি একটি হ্যাজওয়াক। ওর বিশেষ করে এটা একটা ফিমেল, এই হ্যাজওয়াকটা খুবই ভালো। এই যে এটার সাথে জোড়া দেওয়া হয়েছে। আর আমাদের কিছু সাদা ফিমেল হ্যাজওয়াক আছে রাখা আছে, যদি কারো লাগে অবশ্যই যোগাযোগ করবেন। আর আরেকটি কথা বলে দিই, আমাদের কাছ থেকে আপনারা একবার 100% হোম বিটের জিনিস পাবেন, কারণ আমরা কিং কোয়েল নিজেদের বিটে বিক্রি করতেছি, আর হ্যাজওয়াকও নিজেদের হোম বিটেরটা বিক্রি করতেছি। আর নতুন বফ হোয়াইট কোয়েল আনছি, সবচেয়ে ধামাকা অফার হলো এটাই, মানে আপডেটের যে অফারটা দিতেছি আজকে, বফ হোয়াইট কোয়েল। এই কোয়েলটা খুবই দামি একটি কোয়েল, অবশ্যই যদি কেউ দেখে না থাকেন অবশ্যই চ্যানেলে ছাড়া আছে, দেখে নেবেন। আর সবাই দোয়া করবেন যাতে বফ হোয়াইট কোয়েলটা আমি বিট করে রেজাল্ট করে আপনাদের সামনে উপস্থাপন করতে পারি। আর এখন এখানে যে দুইটা দেখতেছেন, এই দুইটা হলো ফিমেল, যদি কারো লাগে অবশ্যই যোগাযোগ করবেন, ডিসপ্লেতে যে নাম্বার আছে। আর অবশ্যই।